একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এক দেশে কি দুই সংবিধান থাকতে পারে? এটি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। দর্শক বুঝতে পারছেন যে কেন তিনি এই কথা বলছেন। মানে এই প্রশ্নটার ভেতরেই আছে দেশে বিদ্যমান রাজনৈতিক বিভক্তি, রাজনৈতিক বিভাজন। অর্থাৎ কেউ বলছে যে নতুন সংবিধানের আওতায় চলতে হবে, এই সংবিধান অকার্যকর হয়ে গেছে। আর সালাউদ্দিন আহমেদ বলছেন যে বর্তমান সরকার গঠন, শপথ গ্রহণ সবকিছু চলছে বিদ্যমান সংবিধানের আলোকে। তাহলে একটা সংবিধান থাকতে আর একটা সংবিধান কিভাবে প্রবর্তিত হবে এবং কিভাবে সেটা চলবে, কার্যক্রম সেটার দ্বারা পরিচালিত হবে, বড় ধরনের একটা সাংবিধানিক এবং আইনগত প্রশ্ন। আমি একটু আজকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট হলে জাতীয়তাবাদী আয়কর আইনজীবী ফোরামের উদ্যোগে এক আলোচনায় তিনি এই কথা বলছেন। সালাউদ্দিন আহমেদ বলছেন, যারা বিশেষজ্ঞরা আলোচনা করছেন সংবিধানের সমস্ত সংশোধনী প্রস্তাবগুলো যেগুলো ঐক্যমতের ভিত্তিতে গৃহীত হবে বা ঐক্যমত্য হয়েছে, আর কিছু কিছু নোট অফ ডিসেন্ট সহকারে সেগুলো বাস্তবায়ন এখনই করতে হবে, সেরকম একটা প্রচেষ্টা চলছে। আপনারা যেহেতু আইনজীবী, আপনাদের কাছে প্রশ্ন রাখি, এক দেশে দুই সংবিধান থাকতে পারে? এখন যে সংবিধান বহাল আছে এর ভিত্তিতেই তো সরকার প্রতিষ্ঠিত হয়েছে, শপথ নিয়েছে। এই সংবিধানের ভিত্তিতেই বাংলাদেশের বিচার বিভাগ পরিচালিত হচ্ছে, প্রশাসন সহ সবকিছু চলছে। তিনি বলছেন যদি এই বিধানগুলো যেগুলোতে আমরা ঐক্যমত্য হয়েছি পরিবর্তনের জন্য, সেটি যদি আজকেই পরিবর্তন হয়ে গেছে ধরা হয়, তাহলে তো সেটি পরিবর্তিত সংবিধানের অনুসারে রাষ্ট্র চলবে। তাহলে আপনাদের মধ্যে কেউ যদি উপযুক্ত আদালতে গিয়ে চ্যালেঞ্জ করেন বাংলাদেশের সংবিধান কি এখন পরিবর্তন হয়ে গেছে, আদালত কি বলবে? কে করলো এই সংবিধান পরিবর্তন? কার অধিকার আছে এই সংবিধান পরিবর্তন করা? এই প্রশ্ন আসবে। তিনি আরো বলছেন, সাংবিধানিক সংস্কারের কথা উঠেছে, আমার জানা মতে এই মুহূর্তেও বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করছেন ঐক্যমত্য কমিশন, কিন্তু সংবিধানের সংস্কার কিংবা সংশোধনী যদি আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা সম্মত হই, সেই সেটা বাস্তবায়নের জন্য উপযুক্ত ফোরাম জাতীয় সংসদ, আমরা সেই কথা বলছি। অর্থাৎ এখন সংবিধান সম্পর্কিত যা কিছু সেইগুলো একমত হওয়া এবং সেটা কার্যকর করা পরবর্তী পার্লামেন্ট, কারণ এখন একটা ধারাবাহিকভাবে চলছে। এটি হচ্ছে সালাউদ্দিন আহমেদের যুক্তি। এখন তিনি যে যুক্তি দেন না কেন, সেটার সাথে কি জামাত এনসিপি একমত? একমত না। এখানে একটা গুরুতর রাজনৈতিক বিভক্তি আছে। এই বিভক্তিটা কি হবে শেষ পর্যন্ত যদি চলতে থাকে, ইতিমধ্যে নানা রকম রাজনৈতিক পরিস্থিতি তৈরি হচ্ছে। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেও স্বীকার করেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট খারাপ হয়েছে। তাহলে নানা রকমের কিন্তু মব তৈরি হবে, নানা রকম ঘটনা। আজকে এই জাপার অফিস পোড়ানো, ওইদিকে কাদের সিদ্দিকীর মানে বাসভবনে হামলা, এই ঘটনাগুলো চলতে থাকবে এবং অর্থাৎ অন্যদিকে টার্ন করা।
এতে নৈরাজ্য তৈরি হবে, কারণ বিএনপি বলছে যে জোর করে মানে কাউকে নিষিদ্ধ করা যাবে না এবং এই ধরনের পোড়ানো, জ্বালানো, মব তৈরি করা সেটার পক্ষপাতী না বিএনপি। এখন বিএনপি যাই বলুক না কেন, অন্য পক্ষ কি বলছে? অন্য পক্ষ তো হাওয়া দিচ্ছে, সমস্যা এখানেই। ফলে তিনি বলছেন যেটা, যে সংবিধান সংশোধনের বাইরে যে সংস্কার প্রস্তাবগুলোতে আমরা সবাই একমত হয়েছি সেটা এখনই বাস্তবায়ন শুরু করা যায়। এই সরকারের স্বাধীনতা আছে, তারা অর্ডিন্যান্স জারি বা নির্বাহী আদেশের মাধ্যমে সেটি বাস্তবায়ন করুক, প্রতিনিয়ত অধ্যাদেশ করছে। তো ভালো, এটা মানে একটা ঐক্যমত্যের জায়গায় আসতে হবে। পিআর সিস্টেম নিয়ে একটা বিভক্তি আছে, সেটাও কিন্তু একটা অনড় অবস্থানে আছে জামাত ইসলাম। আর প্রচলিত আসন ভিত্তিক নির্বাচনের ব্যাপারে বিএনপি দৃঢ় অবস্থানে আছে। তাহলে ঐক্যের জায়গাটা কোথায়? ঐক্যের জায়গাটা যদি না থাকে তাহলে নির্বাচনের যত প্রস্তুতি নেওয়া হোক না কেন শেষ পর্যন্ত কিন্তু মানুষের মধ্যে একটা ধারণা জন্মাবে যে নির্বাচন হয়তো নাও হতে পারে। সেটা আরেকটা সংকটের দিকে দেশকে ঠেলে দেবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।